আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন তো? এই আজকে একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য। এখানে ডিম দুইটা, পেঁয়াজ চারটি আর একটি টমেটো আর ধনিয়া পাতা, কাঁচামরিচ দিয়া এই ডিমটা আমি ভালো করে ফিটবো। আর এখানে আছে বনরুটি চারটি। এই বনরুটির সাথে এই ডিমটা দিয়া আমি ভাজবো। বন্ধুরা, এখন আমি ডিম কড়াইয়ের ভিতরে তেল নিছি দেখেন, আর এখানে আমি ডিমটা দিয়ে দিতেছি।
এরকম করে ডিম, গাজর, টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়া এলা ডিম ভাঙ্গা এরকম কইরা ভাজি কইরা বনরুটির সাথে বাচ্চাদেরকে স্কুলের টিফিনও দিতে পারেন, আবার নিজেরাও বাসায় কইরা বিকালে বা মেহমানদারিও করতে পারেন। আমি যেইভাবে করতাছি এইভাবেই কইরেন। সাথে যদি একটু ঘি দিতে পারতাম, তার একটু ভালো হইতো। তা আপনারা পারলে দিয়া নেবেন। এখানে আমি চারটা বনরুটি নিছি। এখন আমার ডিম বনরুটির ভিতরে দিব। কাছে আমি একটা নতুন একটা মডেল নিয়ে আসছি। এইটা হইল বার্গার, বুঝছেন? এই বার্গারটা আমি বনরুটি চারটা কিনে আনছি। চারটা কিনে আইনা এইভাবে কইরা আমি ডিম ভাঙ্গিয়া ডিমের ভিতরে গাজর, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়া, টমেটো দিয়া ডিমটারে আমি ঝুরি করছি। ঝুরি করার পরে আর আমি এই বনরুটির ভিতরে দিয়া দিছি। এইভাবে কইরা খাইবেন, সকালে বাচ্চাদের টিফিনও দিবেন। আবার মনে করেন আপনার হাজব্যান্ডের ও অফিসে যাওয়ার সময় বক্সে ভইরা দিয়া দিবেন।